2025-এর ভাই ভাইরাল কালেকশন, আপডেট কালেকশন, মাত্র ঈদের কালেকশন 2025-এর ভাই সেরা কালেকশন। এই যে জি ভাই মাত্র প্রত্যেকটা, হ্যাঁ ভরপুর কালেকশন ভাই, প্রত্যেকটা আপডেট কালেকশন, এই যে প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটাই।
2025 সালে ঈদের কালেকশন ভাই, ভাই ভরপুর কালেকশন। আচ্ছা, এদিকে কালেকশন, এদিকে কালেকশন। আচ্ছা
এখানে যে 2025-এর আপনার দর্শকের জন্য কিছু আপডেট কিছু কোটিমাল নিয়ে আসছে, আপডেট কিছু ডিজাইন নিয়ে আসছে, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, বাজার অনুযায়ী যেটা হচ্ছে রেট একদমই কম প্রাইসের ভিতরে, একদম কোয়ালিটি ফুল মাল এবং মানসম্মত মালের ভিতরে যেটা আসলে মার্কেটে চলবে ওই ধরনের কিছু কোয়ালিটির মাল নিয়ে আসছি।
আচ্ছা, জি জি, ওকে, একেবারে সুপার কোয়ালিটি, 25 সালের নতুন কালেকশন, শোরুম কোয়ালিটি।
হ্যাঁ, শোরুম কোয়ালিটি মালগুলো নিয়ে আসছি, একদম আপডেট কিছু কালেকশন, যেটা হচ্ছে পাইকারা নিয়ে এটা সম্পূর্ণ দেখেন যে হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, মেয়ে বাচ্চাদের হচ্ছে এগুলা কোটি ড্রেস।
আমি একটু কোয়ালিটি সম্পর্কে একটু কাস্টমারদেরকে জানাতে চাই, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আলাদা করে এটা খুলে ফেলতে পারবেন, চাইলে যে কোনো ড্রেসের সাথে পরতে পারবে।
আচ্ছা, ওকে ওকে,
এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি যারা নিতে চায়, আবার এটা আছে পুরো কোটি ছাড়া, এরকম যারা হচ্ছে মানে এক একটা এক এক কোয়ালিটি, আমরা জাস্ট আসলে বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি যে আমাদের কাছে মাল আছে, এই কোয়ালিটিগুলোর মাল আছে, অনেকগুলো ডিজাইন আছে এগুলো, মানে একটা মালে যে একটা ডিজাইন আছে তা কিন্তু না, একটা মালে প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা, এটা কোটি ছাড়া। আচ্ছা, ওকে ওকে,
আপনি একটু আসবেন, 10টা দোকান যাচাই করবেন, যদি মনে হয় যে না এই শাকিল ভাইয়ের কথায় কাজে মিল আছে তাহলে নিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। প্রিয় দর্শক, প্রচুর কালেকশন।
যে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হিউজ পরিমাণে, যে কম প্রাইসের ভিতরে অনেকে আছে, এগুলো একটু একটু মিডিয়াম প্রাইসের ভিতরে, আবার অনেকে আছে না একটু নর্মাল প্রাইসের ভিতরে মাল নিতে চায়, যারা নর্মাল প্রাইসের ভিতরে নিতে চায় তাদের জন্য হচ্ছে এই যে স্কার্ট গুলো একটু কম প্রাইসের ভিতরে, আস্তে আস্তে এই কম প্রাইসের ভিতরে এবং মানসম্মত।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, স্কার্ট গুলো হচ্ছে একেবারে কম প্রাইসের মধ্যে। আচ্ছা, ওকে,
কম প্রাইস বলতে যে একদমই যে নর্মাল কাপড় এটা কিন্তু না, ভালো কাপড়ের ভিতরে একটু কম প্রাইসের, মানে বাজার দর থেকে আমরা একটু রেট কমই দিব ইনশাল্লাহ, সেরকম প্রাইসের ভিতরে একদমই 4টা 5টা ডিজাইন কালার হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
আমাদের প্রত্যেকটা মালের হচ্ছে 6টা করে ইয়ে হবে, আপনার গ্রুপ হবে এগুলা, মানে 1 2 3 4 5 6 এরকম ডিজাইন আছে।
আচ্ছা,
আপনি অনেকের বলে যে ভাই গ্রুপ বাই গ্রুপ হয়, কিন্তু না, একটা মালের ভিতরে আপনি অনেকে বলে যে ভাই এক বান্ডেলের ভিতরে আমাদের লাগবে 4টা সাইজ, 5টা সাইজ, 6টা সাইজ, আমাদের এক বান্ডেল আপনি 6 সাইজে পাবেন।
গ্রুপ বাই গ্রুপ হয়। আচ্ছা,
অনেকের কাছে 2টা সাইজ হবে, আমাদের কাছে 6টা সাইজ হবে। এই বিশেষত্বটা আমাদের ইনশাল্লাহ আছে।
ওকে।
এবছর আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটি মাল করেছি ইনশাল্লাহ, প্রত্যেকটাই কোয়ালিটি ফুলের ভিতরে এবং বাজার দর অনুযায়ী একটু কম প্রাইসের ভিতরে
এবং আপনি শুরুতেই বলছেন যে মাত্র 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
স্টার্টিং। মানে আমরা বলে দিতে চাই যে ভাই এই মালটার আসলে দামটা 50 টাকার না, মানে 50 টাকা থেকে শুরু করে 50 টাকার মালটা গেটআপটা 50 টাকা হবে।
আচ্ছা
এগুলো হচ্ছে ভাই এক গজ কাপড়ের দামে পড়বে 155 টাকা।
আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে আমরা একটু কম প্রাইসে দিব, 150 টাকা থেকে শুরু করে এই ধরনের মালগুলো 300, 400, 500 টাকা পর্যন্ত আমাদের এই মালগুলো হবে।
আচ্ছা
এবং প্রত্যেকটা এগুলো মাল কিনলে হবে না, যে প্রত্যেকটা একটু ক্যামেরাটা একটু ভালো করে একটু দেখায় কাস্টমারদের, এগুলো পকেট আছে সাথে, এবং কি পুরো মালে ওভারলক করা থাকবে, কোনো নকল থাকবে না মালে।
আচ্ছা, ওকে,
এই বিষয়টা বুঝতে হবে, আপনার মাল কিনলে হবে না, একটু কোয়ালিটি সম্পর্কে জানতে হবে আপনাকে, আসলে কি মালটা আপনি নিচ্ছেন, আসলে সেটা বাজার দর আসলে কত, কোয়ালিটিটা কেমন, এটা বুঝে শুনে তারপর একটা মালকে একজন দোকানদার মাল কিনতে হবে।
আচ্ছা, জি জি,
এটা হচ্ছে মেইন।
ওকে ওকে, আচ্ছা
যারা হচ্ছে নতুন শুরু করতে চায়, বুঝতে পারে না বা কি নিয়ে শুরু করবে, তারা একটু আমাদেরকে নক করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রত্যেকটা মালের স্যাম্পল পাঠাবো।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা সরাসরি আসবেন, আসতে পারলে সেক্ষেত্রে আপনি আরো বেশি লাভবান হতে পারবেন, যাচাই করতে পারবেন, দেখতে পারবেন আসলে কি আরাফাত ভাইয়ের কথায় কাজে মিল আছে কিনা।
জি জি
আর যারা আসতে পারেন না অনেক দূর থেকে, উত্তরবঙ্গের কাস্টমাররা যারা চট্টগ্রাম, বিশেষ করে চট্টগ্রামে যারা কাস্টমাররা রয়েছেন তাদেরকে বলতে চাই, তারা অবশ্যই অনেক ভালো মানের দোকানদার আছে, অনেকে যে প্রস্তুতকারকদের কাছ থেকে নিতে চায় তারা আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে নক করবেন।
জি,
অনেকে আছে মফস্বলে পাইকারি বিক্রি করে, মানে এখান থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করবে, তাদের জন্য বলতে চাই যে একদমই কম প্রাইসের ভিতরে আমরা ধরবো। আর স্পেশালি আমাদের 14 ফেব্রুয়ারি পর্যন্ত স্পেশাল কিছু অফার আছে, সে অফারগুলোর ভিতরে নিতে চাইলে একটু কম প্রাইসে পাবেন।
ওকে।
কোটি মাল বলেন, জিন্স হ্যাঁ, এগুলো হচ্ছে কম প্রাইসের ভিতরে।
এই প্যান্ট শার্ট সেট, হ্যাঁ, এগুলোর মধ্যে প্রচুর প্রচুর কালেকশন।
আমরা হচ্ছে এগুলো প্রচুর ডিজাইন আছে, আমরা নিজেরাই প্রস্তুত করা। এই স্টিকারটা একটু দেখান, আমাদের লোকেশনটা দেখাই দেন কাস্টমারদেরকে।
আচ্ছা,
আরাফাত হুঁশিয়ারী, এই যে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওকে, মানে আপনারা নিজেরা তৈরি করেন।
আপনি ইনশাআল্লাহ, হ্যাঁ, এটা আমাদেরকে এটা জানানো মানে হলো আমরা আসলে একটু নিজেরা কোয়ালিটি মাল বানাই, আপনারা মাল বিক্রি করে যাতে লাভবান হতে পারে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই কোয়ালিটির ভিতরে আমাদের প্রচুর ডিজাইন আছে ইনশাআল্লাহ। এই যে বাবা সেটের ভিতরে 150 টাকা থেকে শুরু হচ্ছে ঈদের কালেকশন, মধ্যে রামপার কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, রামপার কালেকশন, ওকে, আচ্ছা, রামপার কালেকশন,
রামপারটা প্রতি বছর হিট করে, এটা মালের চাহিদা থাকে। এগুলো হচ্ছে রামপার কালেকশন। রামপারটা হচ্ছে ভাই আগে থেকে যারা হচ্ছে নিতে চায় আগে থেকে নিয়ে ফেলবেন, কারণ এই মালগুলো শর্ট পড়ে পড়ে।
আচ্ছা
এই জন্য বলি যে আগে থেকে নেবেন, মালের প্রাইসটাও কমে পাবেন, সেলাই ফিনিশিং গুলো ভালো পাবেন।
আচ্ছা,
কারণ শেষ সময় এসে অনেকের মালের সেলাই ফিনিশিং গুলো ভালো হয় না। এই যে আগে থেকে নিলে আমাদের স্টক হিউজ পরিমাণ,
জি, এগুলো আপনারা আগে থেকে ঈদ উপলক্ষে এই প্রোডাকশন গুলো করে রাখেন, হিউজ কোয়ান্টিটি।
হ্যাঁ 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 করে রাখছি, হিউজ কোয়ান্টিটি, আপনি প্রচুর মাল পাবেন আমাদের কাছে এবং কোয়ালিটি 100% প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
আচ্ছা,
তো সেজন্য আপনাদেরকে একটু আগে থেকে আসতে হবে।
ওকে, আগে থেকে মাল কালেকশন করে রাখতে হবে।
চায়না নিতে চাইলে চায়না পাবেন, বাংলা নিতে চাইলে বাংলা রামপার গুলো পাবেন।
আচ্ছা,
আপনার দামে কমে খুঁজবেন না। আপনি মনে রাখবেন যে কাস্টমারদেরকে বলতে চাই যে ভালো হয়, আপনি যাতে আজকে হয়তো একটা মাল নিলেন যে আপনি 6 পিস মাল নিলে বা 12 পিস 24 পিস নিলে যে আজকে বিক্রি করে ফেলবেন তা কিন্তু না, সেই মালটা 2 বছর পর পর্যন্ত থাকতে পারে।
মালটা যেন ভালো হয়, কোয়ালিটি ফুল হয়। আচ্ছা
সেটা 2 বছর পরে যদি কস্ট চলে যায় বা রংটা কালার যদি ডিসকালার হয়ে যায়, তখন আপনি মালটা বিক্রি করতে পারবেন না।
আচ্ছা, ওকে
সেক্ষেত্রে আপনাকে বুঝে শুনে মালটা কিনতে হবে। আমাদের এই মালগুলো 2 বছর না 4 বছর পর্যন্ত আমরা গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ।
ওকে
একটু রং কষবে, মালে কোনো সমস্যা হবে, আপনি সম্পূর্ণ মাল ফেরত দিতে পারবেন। এই ধরনের ডিজাইন করা মাল প্রচুর মাল আছে আমাদের রামপার।
ওকে ওকে,
দেখাবো হচ্ছে 2025-এর হচ্ছে আপনার হচ্ছে কোটি সেটের ভিতরে স্পেশাল কিছু কোটির ভিতরে একদম ডিসকাউন্ট অফার যেটা হচ্ছে চলতেছে, যেটা বললাম আমি শুরুতেই আপনাদেরকে, সেই জন্য কাস্টমারদেরকে বলতে চাই আপনি একটু আগে থেকে আসবেন, মালটা ভালো পাবেন।
কোটি সেট। আচ্ছা,
কোটি সেটের ভিতরে আমরা একদমই কম প্রাইসের ভিতরে দিব ইনশাআল্লাহ। মার্কেট থেকে একদমই 10-20 টাকা কমে দিব, একদম যে 100 টাকা কমে দিব তা কিন্তু না, 10-20 টাকা অবশ্যই কমে দিব।
ওকে,
আপনি যাচাই করে রেটগুলো নিতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
মানে যেহেতু আপনারা প্রস্তুতকারক, মার্কেটে আরো 10টা দোকান বিক্রি করে তাদের থেকে কমে দিতে পারবেন, এটা হচ্ছে আপনাদের বিশেষত্ব।
প্রস্তুতকারক, হ্যাঁ 100% আমরা কমে দিতে পারবো ইনশাআল্লাহ। যেহেতু হ্যাঁ আমাদের বিষয়টা আমাদের কথা সাথে আপনাদের পথ চলা যাতে সুদীর্ঘ হয়, আমরা যারা আপনারা যারা নতুন শুরু করতে চান, যারা হচ্ছে এখনো বুঝতেছেন না কি নিয়ে শুরু করবেন, তারা আমাদের সাথে, হ্যাঁ আমি অনেক কাস্টমার ভাই আসে অনেক এখনো শুরু করে নাই, শুরু করবে কিভাবে শুরু করে বুঝতে না, আমি তাদেরকে একটু ধারণা দিই আসলে কিভাবে শুরু করে।
ব্যবসা যারা করতে চায় নতুন, হ্যাঁ, তাদেরকে সুযোগ দেন আপনারা।
আমি চাই যে আমরা চাই যে আমাদের দ্বারা যদি অন্য কেউ উপকৃত হয় তাতে আমাদের লস তো নাই, সে হয়তো আজকে নিল না আমাদের থেকে, নেক্সট টাইম এসে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
সেই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি যারা নিতে চায়, আর যারা অনেকে বলে যে ভাই একটু প্রিমিয়াম নিতে চায় রেটটা একটু কমে, শুনেন ভাই একটা 10 টাকার মালটা 10 টাকা কোয়ালিটি হবে, 100 টাকার মাল 100 টাকার কোয়ালিটি হবে। সেই কোয়ালিটি আপনাকে বুঝে শুনে তারপর মাল কিনতে হবে।
জি, এটা বুঝতে হবে।
অনেক ভালো দোকানদার আছে তারা বুঝে ইনশাল্লাহ, আবার অনেকে আছে নতুন তারা বুঝতে পারে না।
আচ্ছা, ওকে ওকে,
এটা সরেন, এটা সরেন, এটা সরেন। সম্পূর্ণ এক্সট্রা কোটি, এক্সট্রা কোটি, এই কোটিটা চাইলে আপনি পাঞ্জাবির সাথে পড়তে পারবে বাচ্চারা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, যেটা হচ্ছে রং সম্পূর্ণ গ্যারান্টি।
এক্সট্রা কোটি স্যার। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে জিন্স প্যান্ট দিয়ে কোটি যেটাকে বলে আর কি, সেটা হচ্ছে এগুলো সম্পূর্ণ আলাদা এবং লাইট আছে, অনেকে লাইট ডিজাইন চায়, এগুলো পরে কিন্তু শর্ট পড়ে মালগুলো।
ওকে, আচ্ছা, জি, মানে এগুলো লাইটিং সেট।
যারা হচ্ছে আগে থেকে, হ্যাঁ লাইট আছে সাথে আবার, এগুলো যারা একটু আগে থেকে স্যাম্পল গুলো কালেকশন করতে চান তারা আগে থেকে নিয়ে ফেলবেন। আপনি 6 পিস করে মাল নেন প্রত্যেকটা ডিজাইন এনাফ, শুরু করেন, যেটা যেটা চলে আপনি চেঞ্জ করে আবার পরিবর্তন আইসা নিবেন, বা যেটা যেটা চলতেছে না সেটা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
6 পিস করে মাল নেন। আমার কথা হচ্ছে আপনারা শুরু করেন, শুরুটা না করলে আপনি বুঝবেন কিভাবে আসলে কি কেমন কি আসলে ব্যবসাটা কি। সেক্ষেত্রে বলতে চাই যে আপনারা আসবেন 10টা দোকান প্রয়োজনে যাচাই করবেন যে শাকিল ভাইয়ের কথায় কাজে মিল আছে কিনা, আসলে উনি মানসম্মত মাল দেয় কিনা।
আচ্ছা,
আমাদের ইনশাল্লাহ আপনাদের সাথে বলতে চাই যে সর্বোচ্চ চেষ্টা করবো একটা কাস্টমারকে ভালোটা দেওয়ার জন্য।
জি,
আপনি নগদ টাকা দিয়ে কিনবেন কাস্টমার, সেক্ষেত্রে আপনাকে ভালোটা দিলে আপনি নেক্সট টাইম আমার কাছে আবারও আসবেন।
ওকে,
সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো সর্বোচ্চ ভালোটা দেওয়ার জন্য আপনাদেরকে ইনশাল্লাহ।
ভিতরে ভাই আইটেম দেখেন, এই যে কোয়ালিটি, এই যে প্রচুর কোয়ালিটি, এটার বাইরেও কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে ইনশাআল্লাহ।
আচ্ছা
প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে যে প্যান্ট হবে, যে প্যান্টগুলো দেখেন, কোয়ালিটি গুলো দেখেন, এই যে কোয়ালিটি যে এরকম পুরো কাজ থাকবে, স্ট্রং এর কাজ থাকবে আনকমের ভিতরে।
আচ্ছা, ওকে ওকে, একেবারে আনকমন।
এগুলো প্রত্যেকটা মালে কিন্তু ভাই 4টা 5টা কালার হবে, যে স্ট্রং এর ভিতরে থাকবে, স্ট্রং ছাড়া থাকবে, মানে যে ডিজাইন চান আপনি।
আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের গেঞ্জি সেট, প্যান্ট সহ গেঞ্জি সেট।
কলার, এগুলো হচ্ছে বাচ্চাদের গেঞ্জি সেট এবং প্যান্ট সহ জিন্স প্যান্ট দিয়ে গেঞ্জি সেট 100%।
এবং দেখেন প্যান্টের কোয়ালিটি গুলো দেখেন, একদম সফট, মনে হয় যেন,
আপনি বলতে চাই যে এগুলোর একটু যদি রং কষ উঠে যায় ভাইয়া চেঞ্জ করতে পারবে এনি টাইম।
হ্যাঁ হ্যাঁ, একদম সফট ফেব্রিক্স।
এবং কাস্টমার, একটা কাস্টমারকে ওনারা যদি একটা দোকানদার যদি বিক্রি করার পরে যদি কাস্টমার যদি এক পিস মাল নিয়ে আসে যে ভাই এটা আমার সমস্যা আছে, আমরা এক পিস মাল আপনাকে চেঞ্জ করে দিব ব্যবহারের পরে, সেটা এখন না, ব্যবহারের পরে যদি বলে এটা রং কষ হচ্ছে সেই ক্ষেত্রে আমরা দিব।
আচ্ছা, ওকে ওকে ওকে,
কারণ আমাদের সার্ভিস হচ্ছে কাস্টমারদের ফার্স্ট, আমাদের সার্ভিসটা আমরা কাস্টমারদেরকে সেরাটা দিব, মানে সর্বোচ্চ প্রায়োরিটিটা আমরা তাদেরকে দিব, তারপর হচ্ছে বাকিটা আমাদের নিজেদের লস হোক, তারপর কাস্টমার সর্বোচ্চটা পাক, উনি কেন লস হবে?
জি, ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কাস্টমার।
আমরা অনেক মাল বিক্রি করি, সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো সর্বোচ্চটা দেওয়ার জন্য, যাতে ওনার দ্বারা আমার আরো 20টা কাস্টমার আসবে।
ওকে,
এটাই হচ্ছে আমাদের একটা বিজ্ঞাপনের মাধ্যমে এটা আমরা বলতে চাই কাস্টমারদেরকে, যারাই নিতে চায় একটু আগে থেকে আসবেন। 14 ফেব্রুয়ারির মধ্যে স্পেশাল কিছু অফার আছে, যেমন বিশেষ একটা অফার বলতে পারি যে 14 ফেব্রুয়ারির ভিতরে নিলে রেটটা অনেক অংশে কম পাবেন, কারণ শেষ সময় আইসা অনেক চাহিদা থাকে মালে, তখন দাম বেড়ে যায়।
অফার চলছে। আচ্ছা, এবং একটু মানে কোয়ান্টিটি বেশি কোয়ান্টিটি নিলে courier service free.
courier Service সম্পূর্ণ ফ্রি, বেশি বলতে কম নিলেও সমস্যা না ভাই, 20,000 টাকার মাল নিলেও আমরা কুরিয়ার কস্টটা ফ্রি দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ এটা বলতে পারি।
এটা হচ্ছে শুধু 14ই ফেব্রুয়ারি আগ পর্যন্ত।
14 ফেব্রুয়ারি আগ পর্যন্ত, 14 ফেব্রুয়ারিটা আগে থেকে নক করবেন। এবং 14 ফেব্রুয়ারিটা কেন বললাম, পরে আসলে মালের কোয়ালিটিটা ভালো পায় না, দাম অনেক বেশি থাকে।
জি,
যারা আগে থেকে অনেকে আছে ভালো ব্যবসায়ী, তারা আগে থেকে মাল নিয়ে যায়, সেখানে তাদেরকে আমরা একটু কমে দিতে পারলে উনি যদি আমাদের কন্টিনিউ কাস্টমার হয় ভালোভাবে নিতে পারবে।
আচ্ছা
এই যে তোরা দেশ না, এগুলো ঠিক করে দেশ না, কোয়ালিটির ভিতরে এই যে আরেকটা ডিজাইন, এগুলোর সাথে লাইট আছে যে এরকম, মানে জিন্স প্যান্ট দিয়ে ভালো ভালো কোয়ালিটি ইনশাআল্লাহ।
ওকে,
সরান এই সবার ভাই যে দেখেন, এই যে সুপার ডুপার হচ্ছে যে ব্যান্ড কলারের ভিতরে, কলারের ভিতরে স্পেশালি এটা হচ্ছে গেঞ্জি প্যান্ট দিয়ে।
আচ্ছা, ওকে,
বিশেষত্বটা বুঝতে হবে কাস্টমারদেরকে বলতে চাই যে জিন্স প্যান্ট দিয়েও মাল আছে, গেঞ্জি প্যান্ট দিয়ে সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের।
আচ্ছা,
আমাদের হচ্ছে বসুন্ধরা থেকে শুরু করে সব ধরনের, যারা হচ্ছে মফস্বলে হচ্ছে ভালো শোরুম নিয়ে ব্যবসা করতে চায়, নতুন উদ্যোক্তা যারা আছে, এগুলো হচ্ছে ব্যান্ড কলার, কোয়ালিটি ফুল মাল।
ওকে। মোট কথা কোয়ালিটি ফুল মাল নিয়ে ব্যবসা করতে যারা চায় তারাই আপনাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, কিন্তু আপনি ব্যান্ডের মালের জন্য আমাদের কাছে সরি দয়া করে আসবেন না, কম প্রাইসের জন্য আমাদের কাছে আসবেন না, আমাদের কাছে আসবেন শুধু কোয়ালিটির জন্য।
জি, ওকে, ভালো মাল নিতে হলে আপনাদের কাছে আসতে হবে।
একটু ভালো কোয়ালিটি নিতে চান, সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি নিতে চান, তাহলে আমাদের কাছে আসবেন। এবং এই প্রত্যেকটা মালে আছে 3টা 4টা করে কালার, এবং কি এগুলো সাইজ আছে 4টা করে 6টা করে সাইজ হবে প্রত্যেকটা মালের, 6টা করে সাইজ প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, এবং সম্পূর্ণ রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তিনটে চারটা করে কালার। ওকে, আচ্ছা, ওকে,
বরাবরের মতো যেটা বলছি আগেও এখনো বলতেছি যে প্রত্যেকটা মাল 100% প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
এবং ভালো মাল নিয়ে যারা ব্যবসা করতে চায় বসুন্ধরা, যেমন আমাদের মাল হচ্ছে এলিফ্যান্ট রোড, বসুন্ধরা, বিভিন্ন ভালো ভালো শোরুম, নিউ মার্কেট শোরুম, বিভিন্ন ভালো ভালো শোরুম, এরকম শোরুমে আমাদের মাল নিয়ে বিক্রি করে। যারা হচ্ছে একটু জানে না, এখন আমাদেরকে মেসেজটা হচ্ছে তাদেরকে জানানো আসলে প্রিমিয়াম কোয়ালিটি নিলে আসলে আপনি ব্যবসা করতে সুবিধা হবে আপনার।
আচ্ছা আচ্ছা, এরপরে
এখন দেখাবো হচ্ছে গোল গলার ভিতরে, যে প্রিমিয়াম কোয়ালিটিতে গোল গলার ভিতরে কালার হবে, প্রত্যেকটা মালে 6টা করে কালার, 6টা 7টা করে 8টা করে সাইজ হবে।
আচ্ছা, ওকে,
সাইজের জন্য অনেকে মাল নিতে পারে না, আমাদের কাছে সাইজ পাবেন আপনি প্রত্যেকটা সাইজ বাই সাইজ। এই জন্য প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এই যে দেখেন কোয়ালিটি প্রত্যেকটাই, যারা হচ্ছে লাইট নিতে চায় লাইট কালার, ডিপ কালার নিতে চায় ডিপ কালার, সম্পূর্ণ রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি প্রত্যেকটা মালের।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর কালেকশন।
এই যে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি, প্রত্যেকটা মালে যে দেখেন ডিজাইন।
আচ্ছা, আর এগুলো প্রাইস রেঞ্জটা যদি একটু হালকা আইডিয়া দিতে।
প্রাইস রেঞ্জটা ভাই 110 টাকা, 120 টাকা, 115 টাকা, এটার ভিতরে আছে।
আচ্ছা,
সব মাল যে 110 টাকা 115 টাকা সেটা কিন্তু না ভাই, কারণ মাল বুঝে হচ্ছে মালের দাম।
ওকে, জি জি,
100 আবার 50 টাকা দামের একটা মাল আছে, আমি দেখাই দিই কাস্টমারদেরকে।
ওকে,
অনেকে আমাদেরকে প্রশ্ন করে ভাই 50 টাকা বলেন কোন মালটা 50 টাকা, সেটা আমাদেরকে একটু জানাই দিই। এই মালগুলো আমরা হচ্ছে 50 টাকা সেল করে থাকি, এটা 50 টাকা না শুধুমাত্র 45 টাকা, এবং সিঙ্গেল পলি থাকবে।
আচ্ছা, ওকে,
যারা হচ্ছে মাল নিয়ে কিনে থাকে এগুলো 65 75 করে কিনে, আমাদের জন্য আপনাদের জন্য ডিসকাউন্ট অফার হিসাবে মাত্র 45 টাকা করে দেওয়া যাবে এই মালগুলো, 50 টাকা না মাত্র 45 টাকা। এই যে একটা মাল দেখাচ্ছে, এগুলো হচ্ছে 60 টাকা, 85 টাকা, 75 টাকা, 55 টাকা, কিন্তু প্রত্যেকটা কিন্তু ইউনিটিকা কাপড় এবং ভালো কাপড়।
আচ্ছা, এগুলো 60 টাকা, 65 টাকা, 75 টাকা এরকম রেঞ্জের মধ্যে।
হ্যাঁ এগুলো ভাই এই মালটাও এই সেম মালগুলো আবার কিন্তু 170 টাকা, 180 টাকা, 130 টাকা, 40 টাকা মালও আছে, নাই কোনো শব্দ।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে হচ্ছে কম থেকে শুরু করে সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করে সর্বোচ্চ প্রাইসগুলো, বেস্ট প্রাইসগুলো দেওয়া যাবে।
আচ্ছা
কিন্তু আমরা আগে থেকে বলে রাখি যে সর্বোচ্চ আমরা শুধুমাত্র পাইকারির জন্য, শুধুমাত্র পাইকারির জন্য আপনারা নক দিবেন।
আচ্ছা,
এই হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিলে বাচ্চাদের এগুলো 60 ফতুয়া বলে, 60 ফতুয়া, এবং কি সাইজের মধ্যে 100 100 সাইজ।
এগুলোকে বলা হয় বাচ্চাদের কি? আচ্ছা, 60 ফতুয়া।
আমরা বলি হ্যাঁ আমরা নিজেরা তৈরি করি।
এগুলো আপনারা তৈরি করেন না?
আমি একটু বলতে চাই কাস্টমারদেরকে, আপনি যদি একটু 2 ইঞ্চি সাইজ যদি পাশে নিচে যদি আমরা কমাই দিই অবশ্যই 5-10 টাকা কমে যায়।
আচ্ছা, ওকে
যারা ভালো ব্যবসায়ী তারা খুব সহজেই কথাগুলো বুঝে, যারা নতুন শুরু করে তারা বুঝতে পারে না।
ওকে
সেক্ষেত্রে তাদেরকে বলতে পারি আপনি যদি কোনো কারণে আপনার কাছে যদি মনেও হয় যে আমার মালে আপনার কাছে রেট বেশি হয়েছে, আপনি চেঞ্জ করতে পারবেন, বা একদম পরিবর্তন একদম আপনি না নিতে চাইলে আপনার টাকা ব্যাক করে দিব, সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
এই ধরনের ইনশাআল্লাহ 100% গ্যারান্টি পাবেন। সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি আমরা দিয়ে বিক্রি করি, এটা আমাদের কথা না, আমরা কাজে বিশ্বাসী। আপনারা আসবেন প্রচুর, এগুলো আমাদের ভাই আমাদের 4-5টা দোকান, এক একটা দোকানে বিশেষত্ব হচ্ছে এক একটা কোয়ালিটি আমাদের।
এর মধ্যে আইটেম আছে প্রচুর আইটেম, তাই না?
মানে এই মার্কেটে আমাদের 6টা দোকান আছে, দোতলায় আমাদের 4টা শোরুম আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
এটা জানানো মানেই হচ্ছে আমাদের কাছে মাল আছে, আপনাদেরকে অন্য কিছু না, আপনাদেরকে জানানো যে আমাদের কাছে কোয়ালিটি মালগুলো আছে, আপনারা নিলে ইনশাল্লাহ ভালো রেডি বিক্রি করতে।
আচ্ছা,
ডিজাইন করা মাল, আনকমন ডিজাইন।
ওকে
জিরো মাল আমরা যে শুধু জিরো মাল দেখাচ্ছি বা 1 2 3 4 বা 5-6 বছর দেখাচ্ছি তা কিন্তু না, আমাদের একদম সর্বোচ্চ বড়টা পর্যন্ত আছে, মানে বড়দের পর্যন্ত আমাদের সর্বোচ্চ কোয়ালিটি গুলো আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, জি জি, দেখেন কত চমৎকার কালেকশন।
আর মালের বিশেষত যে গেরগুলো দেখেন, এগুলো একদম 100% ফেব্রিক্স গুলো 100% কোয়ালিটি ফুলের ভিতরে এই ধরনের প্রোডাক্ট এগুলা, যেটা হচ্ছে মানে বিক্রি করে যাতে একটা কাস্টমার লাভবান হতে পারে।
ওকে, আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার কালেকশন। আচ্ছা, এগুলো প্রাইস স্টার্টিং কত?
মানে প্রাইস স্টার্টিং সেটিং হবে এগুলো 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 110 টাকা, 120 টাকা, 130 টাকা, 150 টাকা।
আচ্ছা, 80, 90, 100, 110, 120 টাকার মধ্যে কালেকশন।
হ্যাঁ, যেমন এই প্রোডাক্টগুলো হচ্ছে এখন আমরা ক্যামেরা থেকে দূর থেকে দেখলে আপনি হয়তো বা এই মালগুলো হয়তো কাস্টমাররা বুঝতে পারবেন আসলে এটা কি 80 টাকা বা 200 টাকা কিনে এই মালটা।
আচ্ছা,
এটা হচ্ছে দেখার জন্য আপনাকে শোরুমে আসতে হবে, মালটা কাপড় যাচাই করতে হবে।
ওকে, আচ্ছা,
যদি মনে হয় যে না 10টা দোকান থেকে আমাদের এখানে কমে, তাহলে আমাদের থেকে নেবেন, না হলে কেন নেবেন আপনি আমার থেকে?
ওকে,
কারণ আপনার টাকা আপনার কাছে, নগদ টাকা দিয়ে যারা ব্যবসা করবে তারা অবশ্যই আপনাদেরকে জানানো যে আমাদের নিজেরা প্রস্তুত করার কাছে যারা কারখানা থেকে নিতে চায়, গোডাউন থেকে নিতে চায় সেটাও পারবেন। এই যে এরকম মানে কোয়ালিটি ফুল হিউজ পরিমাণ আমাদের মাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি, ওকে,
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে সদরঘাট 2 নম্বর গলি, 182 নম্বর দোকান, 192 নম্বর দোকান, 193 নম্বর দোকান, এবং স্পেশালি একটা শোরুম আছে আমাদের 4 নম্বর গলিতে, সেটা হচ্ছে 42 নম্বর দোকান।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।